যুক্তরাজ্যের সকল কাজের ভিসার জন্য ইনকাম থ্রেশহোল্ড ৩৮৭০০ পাউন্ড করা হয়েছে। এই থ্রেশহোল্ড বাড়ানোর ব্যাপারে ব্রিটিশ সরকারকে লন্ডনের ব্যবসা প্রতিষ্ঠানের প্রধানরা সতর্ক করে আসছেন। তারা বলছেন, এতে অনেক প্রতিষ্ঠানে দক্ষ কর্মী রিক্রুট করা অনেক কঠিন হয়ে যাবে। অথচ ইতিমধ্যে এই সেক্টরে ব্যাপক কর্মী ঘাটতি দেখা দিয়েছে। ফলে অনেক সংস্থা বা এজেন্সি মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে সরকার বলছে, যেখানে কর্মীর ঘাটতি আছে কিংবা পিএইচডি সহ উচ্চ যোগ্যতা সম্পন্ন কর্মী আছে, তাদের ক্ষেত্রে থ্রেশহোল্ডের এই নিয়ম শিথিল করা হবে। খবরে বলা হয়েছে, বর্তমানে বেশিরভাগ হেলথ অ্যান্ড কেয়ার কর্মী ভিসায় আবেদনকারীদের ন্যূনতম স্যালারি থ্রেশহোল্ড ২৩,২০০ পাউন্ড। আগের কনজারভেটিভ পার্টি সরকার এই ইনকাম থ্রেশহোল্ড বাড়ায়। বিজনেস এলডিএন এর পলিসি ডিরেক্টর মার্ক জানিয়েছেন, এমন এক সময় স্যালারি থ্রেশহোল্ড বাড়ানো হয়েছে যখন লন্ডন এবং সারা দেশের ব্যবসা প্রতিষ্ঠানগুলো স্কিল ওয়ার্কারের ঘাটতির সঙ্গে লড়াই করছে। এমন উচ্চ থ্রেশহোল্ডের কারণে অনেক ফার্ম বিদেশি কর্মী নিয়োগ দিতে পারবে না, ফলে প্রবৃদ্ধি অর্জন অনেক কঠিন হয়ে যাবে। তাই সব পক্ষের উচিত এমন একটি মাইগ্রেশন সিস্টেম গড়ে তোলা যেখানে ব্যবসা বান্ধব একটি পরিবেশ তৈরি হবে। তাই সবার আগে মাইগ্রেশনের ক্ষেত্রে রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া বাদ দিতে হবে। জানা গেছে, বিগত টরি সরকারের প্রভাবগুলো স্বামী স্ত্রী এবং পারিবারিক ভিসাকেও টার্গেট করেছে। কেউ পরিবার আনতে চাইলে আগের ২৯,০০০ পাউন্ডের পরিবর্তে বার্ষিক ৩৮,৭০০ পাউন্ড ইনকাম করতে হবে। এছাড়া স্বামী বা স্ত্রীদের ২৩ বছরের বেশি বয়স হতে হবে এবং কমপক্ষে ২ বছর বিবাহিত থাকতে হবে। এছাড়া কারো ভিসা গ্র্যান্ট হওয়ার পরে তিনি সরকারের সোশ্যাল হাউজিং কিংবা বেনিফিট সহায়তা নিতে পারবেন না। পাশাপাশি সিটিজেনশিপ আবেদনের জন্য ব্রিটেনে থাকার সময়সীমা ৫ বছর থেকে বাড়িয়ে ১০ বছর করা হবে। এদিকে উচ্চ স্যালারি থ্রেশহোল্ড নিয়ে লেবার পার্টি সরকার একটি কমিশন গঠন করেছে। এই কমিশন আগামী জুন মাসে রিপোর্ট প্রদান করবে। তারপরেও এ ব্যাপারে ফাইনাল সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে জানিয়েছে কনজারভেটিভ সরকার। এদিকে লেবার পার্টি সরকার ক্ষমতায় আসার পর ফ্যামিলি ভিসা আবেদন কমে গেছে। সম্প্রতি এক পরিসংখ্যানে তা প্রকাশ পেয়েছে। ব্রিটেনে বসবাসরত এক bangladeshi বলেন, ধীরে ধীরে লন্ডন কঠিন হয়ে যাচ্ছে। সবকিছুতেই পরিবর্তন আনা শুরু করেছে বর্তমান সরকার, যার ফলে লন্ডনে আসা এবং লন্ডনে এসে টিকে থাকা অনেক কঠিন হয়ে যাবে।